Ramar Rannaghawr থেকে স্বাগত বন্ধুদেরকে। বন্ধুরা দেখুন, আজ আমি ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি করব। এখানে ইলিশ মাছের মাথা আছে দুখানা, ছোট ছোট মাথা, লেজা আছে। এখানে আছে পেঁয়াজ আছে একটা কুচোনো, লঙ্কা পরিমাণ মতন দেবো, ফোড়নে দেবো আমি 5 ফোড়ন তেজপাতা দেবো, চিনি আছে পরিমাণ মতন, নুন আছে পরিমাণ মতন। এখানে আছে ধনে, জিরে, হলুদ, লঙ্কা আছে। আর এখানে সবজিগুলো দেখুন, পুঁই শাক আমি এখানে কড়াইয়ে সর্ষের তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইয়ে সর্ষের তেল বসিয়েছি। যেহেতু বর্ষার শাক পুঁই শাক, আমি এখানে একটুখানি স্টিম দিয়ে নিচ্ছি, ভাপিয়ে নিচ্ছি আর কি শাকটাকে। পুঁই শাক এমনিতেও অ্যাসিডিটি হয়, যার জন্য এই জলটা ফেলে দেবো আমি। এখানে এবারে উপকরণগুলো দেখুন, এখানে আছে কচু আছে, গাটি কচু যেটাকে বলছে, ঝিঙে আছে, একখানে ঝিঙে আছে, তিনটে পটল এইভাবে কাটা আছে, কুমড়ো আছে, আলু আছে, বেগুন আছে, আর এইখানে আছে চিচিঙ্গে আছে, এইখানে চিচিঙ্গা আছে। বন্ধুরা দেখুন, তেলটা হয়ে গেছে, আমি এই মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে নুন মাখানো আছে মাছের মাথাতে। মাছ ভাজা বা মাছের লেজাটা তোলা হয়ে গেছে। এই মাছের তেলের মধ্যে আমি এবার ফোড়ন দেবো। গ্যাসটা একটু সিমে করে দিচ্ছি বন্ধুরা। দেখুন এখানে তেজপাতা আছে দুটো তেজপাতার একটু পাঁচফোড়ন আছে, আমি ঢেলে দিচ্ছি ফোড়নে। এটা ইলিশ মাছের তেল ভাজাতেই আমি দিচ্ছি। কটা কাঁচা লঙ্কা দিচ্ছি। আচ্ছা, এইবারে দেখুন আমি আনাজগুলো দিচ্ছি, পটলগুলো দিচ্ছি, সব আনাজগুলোই আমি দিয়ে দিচ্ছি যা যা পুঁই শাকে দেওয়া হবে। এইখানে কচুর মুখি ঝিঙে আছে, দিয়ে দিচ্ছি। আনাজগুলো কষা হবে। আমি যে বলেছিলাম যে পুঁই শাকের জলটা ফেলে দেবো বন্ধুরা, দেখুন পুঁই শাকের জলটা আমি ছেঁকে ফেলে দিয়েছি, জাস্ট শুধু একটু ভাপিয়ে নিয়েছি, আর কিছু না। আচ্ছা, এটা এবার হবে। এবারে আমি এতে একটু নুন দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, একটা পেঁয়াজ কুচোনো আছে। দেখুন বন্ধুরা, এখানে যে আমি ধনে, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দেখিয়েছি, এক চামচ আদা বাটা দিচ্ছি এর মধ্যে আমি। এখানে আমি রসুন ইউজ করব না। আচ্ছা, এই মশলাটা একটু জল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। সব রকম আনাজ দিয়েছি, কষা হবে আনাজটা আর একটু। আমি এই মশলাগুলো সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। আচ্ছা, চিনিটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। পুঁই শাক একটু মিষ্টিটা বেশি থাকবে। এইটা এখন কষা হবে বন্ধুরা। বন্ধুরা, সমস্ত যে আনাজ দিয়ে মশলা দিয়ে কষাটা দেখিয়েছিল, পুঁই শাকটা যে ভাপানো দেখিয়েছি, সেই ভাপানোটা আমি দিয়ে দিয়েছি। যদি রেসিপিটা যদি ভালো যদি লাগে বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, লাইক দিয়ে কমেন্ট করবেন, চ্যানেলের পাশে থাকবেন আপনারা। নতুন বন্ধুদেরকে বুক ভরা নতুন বন্ধুদেরকে স্বাগত, পুরনো বন্ধুদেরকে ভালোবাসা। আর আপনারা আমার পাশে থাকার জন্য অজস্র ধন্যবাদ আপনাদেরকে বন্ধুরা। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন কিন্তু আমার রেসিপিটা।
পুঁই শাক দিয়ে নানান রকম সবজি দিয়ে যে চচ্চড়িটা করেছি, এটা হয়ে এসছে। দেখুন আলু, কচুরমুখী, বেগুন টেগুন সবই সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে ইলিশ মাছের মাথার একটা লেজা ভাজা দেখিয়েছি, আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন রেসিপিটা হয়ে গেছে পুঁই শাক দিয়ে মাছের এই মেয়ের চচ্চড়িটা, ইলিশ মাছের মাথা লেজা দিয়ে। আপনাদের যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।